আসসালামু আলাইকুম। আপনারা সবাই নিশ্চয়ই ভালোই আছেন। আপনাদের দোয়াতে আমিও খুব ভালো আছি। আজকে খুব সহজ পদ্ধতিতে গরুর পায়া ভুনা করে দেখাবো। এই তো আমি গরুর পায়াগুলো ভালো করে ধুয়ে নিয়েছি, বলক চলে এসেছে। আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম, হলুদের ফাঁকি দিয়ে দিলাম, মরিচের ফাঁকিও দিয়ে দিলাম, সব ধরনের মশলা ফাঁকি দিয়ে দিলাম। চুলাটা কমিয়ে ঢেকে দিলাম, সিদ্ধ হতে থাকুক। এদিকে মা ছেলে মিলে বার্গার খেয়ে নিলাম। বার্গারটা খুব টেস্টি ছিল। তেজপাতা, দারচিনি, এলাচ দিয়ে দিলাম গরুর পায়াতে। খুব ভালো করে সিদ্ধ হয়ে গেছে প্রায় পাঁচ থেকে ছয় ঘন্টা পর। দিয়ে দিলাম ফ্রোজেন করা কাঁচামরিচ। বেশি করে পেঁয়াজগুলো আমি ভালো করে তেলে ভেজে নেব। এই তো বাগারটা দিয়ে দিলাম, ভালো করে মিশিয়ে নেব। এখন দিয়ে দিলাম জিরার ফাঁকি। রেসিপিটি কেমন হয়েছে কমেন্টে জানাবেন। ফ্রোজেন করা ধনিয়া পাতা দিয়ে দিলাম। লবণটা একটু কম মনে হচ্ছে, অল্প পরিমাণে দিয়ে দিলাম। ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। তৈরি হয়ে গেল গরুর পা ভুনা। আপনারা এভাবে গরুর পায়া ভুনা করে খাবেন, রুটি দিয়ে খেতে জমে যাবে। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।